নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে যেমন বলেছিলাম যে তোমাদের জন্য প্রত্যেকদিন আমাদের চল্লিশটা করে কোশ্চেন কিন্তু থাকবে, কোনোদিন চল্লিশটা থেকে বেশিও থাকছে, পঞ্চাশটা। প্রতিটি প্রশ্ন শুধু বেঙ্গল পুলিশ নয়, তোমরা যারা ডাব্লিউবিসিএস অ্যাসপিরিয়েন্স রয়েছে অথবা যারা food S I দেবে তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, এবং তোমরা কিন্তু পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন পাবেই পাবে। এবার কোন সেট থেকে কটা কমন আসবে এটার থেকেও তোমাদেরকে বলছি, টোটাল আমাদের যে কুড়িটা সেট আমরা করাবো বলেছি, এইভাবে কুড়িটা সেটের প্রশ্ন যদি ঠিকঠাক করতে পারো এখান থেকে ভালো তোমরা কমন পাবে। আর যারা ব্যাচে পড়ছো তোমাদের জন্য তো সবই ফ্রি, প্লাস তোমাদের জন্য যে টপিকগুলো তোমাদেরকে দিয়েছিলাম সেই টপিক থেকেই কিন্তু এই প্রশ্নগুলো মেনলি তোলা হয়েছে, ঠিক আছে? তো চলো সরাসরি কথা না বাড়িয়ে <clears throat> পড়ানোতে চলে যাই। নিম্নলিখিত কোন রাজ্যগুলির মধ্যে উপকূল করমণ্ডল নামে পরিচিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের। দেখো, যারা পেড ব্যাচের স্টুডেন্ট রয়েছে বা যারা আমাদের ব্রাঞ্চে পড়ো, প্রত্যেকজনকে তোমাদের উপকূল বিভাগের লিস্ট আমরা করিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকেই মেনলি তোলা যে করমণ্ডল উপকূল কোনটা নামে পরিচিত, বা তোমার আরও যে সমস্ত কেরালার উপকূলের বিভাগকে কি বলে, ঠিক আছে, এই যে মালাবার উপকূল কোনটা অঞ্চল পরিচিত, তার সে সে কতটা পর্যন্ত সে বিস্তৃত, সবটাই ওখানে আমি যেরকম করিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকেই তোলা। দেখো, এই পরীক্ষা অনেকবার এসেছে প্রশ্নটা। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল নামে পরিচিত? কর্ণাটক, কেরল, ওড়িশা, তামিলনাড়ু। তোমরা এটা সঠিক উত্তর করার চেষ্টা করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। অপশান ডি হচ্ছে এটা সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের মোট অন্তর্দেশীয় উৎপাদন সর্ববৃহৎ সূত্র হলো কোনটা? অন্তর্দেশীয় উৎপাদন যেগুলো এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে জড়িত, তো সেগুলো দেখো কৃষি ও কৃষি সম্পর্কিত কার্যকর্ম, বহি বাণিজ্য, যন্ত্র ও নির্মাণ শিল্প, না পরিষেবা ক্ষেত্র, কোনখান থেকে সব থেকে বেশি তোমার সুদ আসে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার আসে, তাই তোমাদেরকে এই প্রশ্নগুলো কিন্তু করানো। ভালো লাগলে একটা লাইক করো। আর এইটুকু তোমাদেরকে বলবো, যারা আজকে প্রলয় ব্যাচে অ্যাডমিশন নিয়েছো বা যারা প্রলয় ব্যাচে অ্যাডমিশন চলছো, নেবে বলে ভাবছো, তোমাদেরকে বলি, তোমাদের মানে আগামীকাল রাত্রে রুটিন চলে যাবে ব্যাচে, তো চেষ্টা করো তার আগে অ্যাডমিশন নেওয়া। এটুকু তোমাদেরকে বলতে পারি। কোশ্চেন লেভেল সম্পর্কে তোমার আইডিয়া আশা করি যারা পরীক্ষা দিচ্ছ তাদের জানা হয় যে দ্বিতীয়বার আর চিরঞ্জিত স্যারের সম্বন্ধে যে কারো কাছ থেকে জেনে নাও, তারপরে কিন্তু অবশ্যই অ্যাডমিশন কিন্তু নিয়ে নিও। কারণ এইটুকু বলতে পারি চারশো নিরানব্বই টাকা হতে পারে, কিন্তু <clears throat> তোমার আমি এতে তোমাদের যা করাবো পশ্চিমবঙ্গের তাবর তাবর ইনস্টিটিউট কিন্তু সেগুলো তোমাদেরকে করাবে না, আমি এটা পরিষ্কার করে বলে রাখছি। তো চলো নেক্সট প্রশ্নটার উত্তর করার চেষ্টা করো, সঠিক উত্তর হয়ে যাবে পরিষেবা কেন্দ্র, পরিষেবা ক্ষেত্র।
নেক্সট প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যের সীমানা সব থেকে বেশি সংখ্যক রাজ্যের সাথে সীমানা স্পর্শ করেছে? বারবার পরীক্ষায় আসা প্রশ্ন, food S I যারা দেবে আশা করি এখান থেকে ভালো কোশ্চেন কমন পাবে। অন্ধ্রপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। তো এটা সঠিক উত্তর কি হয়ে যাবে তোমরা করার চেষ্টা করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে ইউপি, উত্তরপ্রদেশ। ঠিক আছে, একটা কথা তোমাদেরকে বলি, তোমাদেরকে সব সময় তোমাদের পাশে পাশে থাকার চেষ্টা করেছি, আর আজকে কোশ্চেনের লেভেল সম্বন্ধে বোঝে যাও যে চিরঞ্জিত স্যারের অভিজ্ঞতা কী লেভেলের রয়েছে। ঠিক আছে, শুধু প্রশ্ন পড়লেই হলো না, জিকে পড়ার শেষ নেই, এটুকু বারবার করে তোমাদেরকে বলি, কিন্তু তার মধ্যেও কিন্তু এমন কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন আছে যেগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে আর সেগুলোই কিন্তু পরীক্ষায় দেয়। তো সেগুলো খুঁজে বার করাটাই সবথেকে বড় জিনিস, আর সেটা কিন্তু একমাত্র ওই জন্যই বলি যে অভিজ্ঞ টিচারের কাছে পড়ো, আর ভাবতে হবে না। হিমালয় হচ্ছে ভঙ্গিল পর্বত, হিমালয় হচ্ছে ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, অবশিষ্ট পর্বত নাকি টেবিল ল্যান্ড? কি উত্তর হয়ে যাবে এটা তোমরা করার চেষ্টা করো। হিমালয় হচ্ছে একটি ভঙ্গিল পর্বত। চলো নেক্সটটা দেখি। পশ্চিমবঙ্গের ক্রান্তীয় চিরহরিৎ অভয়ারণ্যের বনভূমি কোথায় দেখা যায়? পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অভয়ারণ্যের বনভূমি কোথায় দেখা যায়? এক হাজার মিটারের নিচে, এক হাজার মিটার থেকে দেড় হাজার মিটার, দেড় হাজার মিটার থেকে তিন হাজার মিটার, তিন হাজার মিটারের ওপরে। এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা করার চেষ্টা করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা বলার চেষ্টা করো। এক হাজার মিটারের নিচে হবে এটা সঠিক উত্তর। ঠিক আছে, সঠিক উত্তর কী হবে? এক হাজার মিটারের নিচে। চলো নেক্সটটা দেখি। দামোদর উপত্যকা বহুমুখী নদী পরিকল্পনা নিম্নলিখিত কোন প্রকল্পের অনুকরণে পরিকল্পিত করা হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র উপত্যকা প্রজেক্ট, রাশিয়ার নীলা প্রজেক্ট, অ্যামাজন নদীর উপত্যকা প্রজেক্ট, চীনের হোয়াংহো প্রজেক্টের উপকরণে বানানো হয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের টেনিস প্রজেক্ট অনুযায়ী কিন্তু এটা করা হচ্ছে। ঠিক আছে, নেক্সটটা দেখো। পাট চাষের প্রধান ক্ষেত্র হলো কি? পাট চাষের প্রধান ক্ষেত্র হলো কি? তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরল, হিমাচল প্রদেশ। কম বেশি সবাই জানে, এটার উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। চলো নেক্সটটা দেখি। ভারতের নৌবিদ্রোহ কত সালে হয়েছিল? তোমরা করার চেষ্টা করো। উনিশশো বিয়াল্লিশ, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো ছেচল্লিশ, উনিশশো আটচল্লিশ। সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ছেচল্লিশ।
দেখো, চলো নেক্সট প্রশ্ন দেখি। ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য কোনটি? রাজস্থান, সিকিম, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ। এগুলো প্রশ্নগুলো করার পরে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে কত হচ্ছে তোমাদের, ঠিক আছে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমার কি হবে, অপশন বি সিকিম হচ্ছে এটা সঠিক উত্তর। যারা প্রলয় ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তোমরা এই যে স্ক্রিনে দেওয়া নম্বরটা দেখতে পাচ্ছ, এখানে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করে তোমরা যোগাযোগ হয়ে যাও। তোমাদের এই যে প্রশ্নগুলো আমি এখানে করাচ্ছি, এই প্রশ্নগুলো তো পাচ্ছই, এই প্রশ্নগুলো যেখান থেকে যে টপিকগুলো থেকে আমি নিয়েছি সেই টপিকগুলো ওখানে কিন্তু আমরা টপিক ওয়াইজ কিন্তু নোট প্রোভাইড করি। আলাদা বিষয় আলাদা শিক্ষক, তারা টপিক ওয়াইজ নোট লেখান, প্লাস আমি নিজে ম্যাথ করাবো, কোনো অসুবিধা নাই। জিআই আলাদা স্যার রয়েছে যিনি প্রত্যেকটা ক্লাসে রেকর্ডিং পাচ্ছ, মাত্র ফোর নাইন নাইন, এইটুকু তোমাকে বলতে পারি। ইনস্টিটিউট বিভিন্ন আছে, ঠিক আছে। তুমি একটা জিনিস জেনে রাখো যে তোমাকে সব থেকে কম স্বল্প মূল্যে কে তোমাকে তোমার সাকসেসের জায়গাটা তৈরি করে দেবে, এটা তোমাকে দেখতে হবে। তোমাকে দুশো টাকাতেও কেউ পড়াতে পারে, দু হাজার টাকাতেও কেউ পড়াতে পারে, কিন্তু এইটুকু তোমাকে বলতে পারি যে সব থেকে কম মূল্যে এবং বেশি সাকসেস পায় এরকম কোনো জায়গা থেকে পড়ো। আর আমি মনে করি যে তোমাদেরকে চাকরি পাওয়ানোর ক্ষমতাটুকু রাখি। আজকে পশ্চিমবঙ্গে বারোটা বছর ধরে তোমাদের সাথে রয়েছি। তো যাদের বিশ্বাস রয়েছে যে না চিরঞ্জিত স্যার আমার, হ্যাঁ অনেকজন বলবে স্যার ক্লাসে ডেমো দেখি, এই জন্যই কিন্তু তোমাদেরকে বলি যে আমাদের যে ম্যাথের দেখো একটু আমার চ্যানেলে চলে যাও, সংঘর্ষ ব্যাচের প্রথম ক্লাসটা সেটা একটুখানি দেখে নাও। আমি চলো দেখিয়ে দিচ্ছি যে কোনটা সংঘর্ষ ব্যাচের ক্লাস, ঠিক আছে, একটু তোমরা খুলে দেখিয়ে নিও। এই হচ্ছে তোমাদের সংঘর্ষ ব্যাচে কিন্তু তোমাদের সেই ক্লাস, ঠিক আছে। দেখো আমি থাম্বনেল থেকে আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, সরাসরি তোমাদেরকে এটা বলে রাখছি যে এই হচ্ছে তোমাদের সেই সংঘর্ষ ব্যাচের ক্লাস। এটা একটুখানি ডেসক্রিপশানে আছে, ডেসক্রিপশান থেকে একটুখানি গিয়ে দেখে নাও যে কেমন ক্লাস হয়। আগে ক্লাস দেখো, দেন তারপরে তোমরা বিচার বিবেচনা করবে যে চিরঞ্জিত স্যারের কাছে পড়াটা উচিত নাকি উচিত নয়, ঠিক আছে। অবশ্যই দেখবে কিন্তু, কারণ এটা তোমাদের লাইফের সওয়াল। অনেকজন ভাববে যে অনেক কিছু, কিন্তু আমি এটুকু বলছি যে বেস্ট ক্লাস যে করায়, দেখো আজকে বারো বছরের কেরিয়ার, গোটা পশ্চিমবঙ্গে যে কোনো থানাতে থানাতে যারা আছে তাদের দিকে গিয়ে আবার জিজ্ঞাসা করো যে চিরঞ্জিত স্যার কে বা কেমন পড়ায়, ঠিক আছে। তো চলো আর কথা না বাড়িয়ে আবার আমরা ডাইরেক্ট ক্লাসে ফিরে যাই। তো দেখো এখানে ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য কোনটা হবে, রাজ্য কোনটা তোমরা একটুখানি দেখে নাও, এটা সঠিক উত্তর হয়ে যাবে। তোমরা এটা কমেন্ট করে আমাকে জানাবে। তা চলো কমেন্ট করতে হবে না, আমি এটা সিকিম হবে, এটা সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরল্যাগ যে ফসল আবিষ্কার করেছিলেন তার নাম কি? ধান, পাট, ভুট্টা, উচ্চ ফলনশীল গম। সঠিক উত্তর হয়ে যাবে এটার উচ্চ ফলনশীল গম হচ্ছে এটা সঠিক উত্তর। বারবার করে বলছি প্রশ্নটা কিন্তু লাইটলি নিও না, অপরপক্ষ যে লোকটা কোশ্চেন সিলেক্ট করেছে একটু ভেবে দেখো যে চিরঞ্জিত স্যার নিজের হাতে কোশ্চেন সিলেক্ট করেছে, তাহলে এটুকু মাথায় রেখো যে পরীক্ষায় কিন্তু আসার চান্স নাইনটি নাইন পার্সেন্ট আছে।
সুনামি ঘটার কারণ কি? ভূমিকম্প, মহাজাগতিক উল্কাপিণ্ডের মতো, না সমুদ্র তলের? তো দেখো, না উপরে সবকটি। যদি একটা কথা তোমাদেরকে বলি, যদি বেঙ্গল পুলিশে কখনো এরকম ধরনের প্রশ্ন থাকে যে উপরে সবকটি, তাহলে সেখানে চোখ বুজে মেরে আসবে উপরের সবকটি উত্তর, ঠিক আছে? চলো নেক্সটটা দেখি। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তোমরা করার চেষ্টা করো, সকলেই জানে কম বেশি, পনেরোশো ছাব্বিশ হচ্ছে তার সঠিক উত্তর। আমি আবারও বলছি, food S I যারা দেবে তোমরা কিন্তু অবশ্যই সেটগুলো কিন্তু দেখে যাবে। বন্ধু বান্ধবকে একটু শেয়ার করো, তাহলে আমাদের, তোমরা যদি বন্ধু বান্ধবকে শেয়ার করো আর তোমরা যদি লাইকের পরিমাণ বাড়িয়ে দাও, আমি কথা দিচ্ছি যে তোমাদের আরও আমি ডিটেলস দেবো। মানে এই যে চারটে করে অপশান, চারটে অপশানকেও আমি তোমাদের ভেঙে দেবো, ঠিক আছে? তোমাদেরকে পড়াতে পারলে তোমরা যদি আজকে চাকরি পাও তো চিরজীবন মনে তো রাখবে, এটাই ভালো লাগবে। চলো নেক্সটটা দেখি। পুরীর জগন্নাথ মন্দিরটিকে নির্মাণ করেন রাজা অমরনাথ বর্মন, ঠিক আছে? করার চেষ্টা করবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রাজা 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 রাজরাজ বর্মন, রাজা অনন্ত বর্মন না শশাঙ্ক বর্মন? এটা সঠিক উত্তর হয়ে যাবে, করার চেষ্টা করো। রাজা কি হবে? অনন্ত বর্মন হচ্ছে তার সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। ইনসুলিনের অভাবে কি হয়? ইনসুলিনের অভাবে থাইরয়েড হয়, পোলিও, জ্বর না ডায়াবেটিস? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ডায়াবেটিস হচ্ছে তার সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। অমৃতসরের স্বর্ণ মন্দির কে নির্মাণ করেন? গুরু রামদাস, গুরু গোবিন্দ দাস, গুরু শ্রী রাধাকান্ত দাস না গুরু সদয় দাস? এটা সঠিক উত্তর হয়ে যাবে কি হবে? এটা তোমরা করার চেষ্টা করো, এটা হচ্ছে গুরু রামদাস হচ্ছে তার সঠিক উত্তর, তাই তো? চলো নেক্সটটা দেখো। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা না নবাব মীরজাফর? তো কে ছিল? এটা সঠিক উত্তর তোমরা করার চেষ্টা করো। সঠিক উত্তর হয়ে যাবে মুর্শিদ কুলি খাঁ। চলো নেক্সটটা দেখি। ট্রাকিয়া কার শ্বাসঙ্গ? ট্রাকিয়া কার শ্বাসঙ্গ? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ফড়িং, চিংড়ি, কেঁচো নাকি আরশোলা? তো ট্রাকিয়া, এটা সঠিক উত্তর হয়ে যাবে কি আরশোলা। তোমরা এই বাকি যে তিনটে, এই তিনটে আমাকে তোমরা জানাবে যে ফড়িংয়ের শ্বাসঙ্গের নাম কি, চিংড়ি শ্বাসঙ্গের নাম কি, আর কেঁচোর শ্বাসঙ্গের নাম কি। চলো নেক্সটটা দেখি। কলকাতা মহানগরীর আধুনিক ইতিহাসের সূচনা করেন কে? কলকাতা মহানগরীর আধুনিক ইতিহাসের সূচনা করেন কে? Job Charnock, Lord Mayo, Lord Dalhousie, Warren Hastings. Kolkata police related প্রশ্নতে কিন্তু এটা আসার ভালো চান্স আছে। সঠিক উত্তর হবে জব চার্নক। চলো নেক্সটটা দেখি।
এর পরের প্রশ্নটা বহুবার বেঙ্গল পুলিশ পরীক্ষায়, বহুবার তোমার ডাব্লিউবিসিএস পরীক্ষাতে এসেছে। কি আছে প্রশ্নটা? মালিক কাফুর কার বিশ্বস্ত সেনাপতি ছিলেন? আকবরের, শিবাজির, আলাউদ্দিন খলজির না তোমার শেরশাহের? সঠিক উত্তর তোমরা করার চেষ্টা করো, এটা সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজির হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে। আলাউদ্দিন খলজির কি ছিল? বিশ্বস্ত সেনাপতির নাম ছিল মালিক কাফুর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, উদ্ভিদের ক্লোরোফিলের অভাবে কি রোগ হয়? এটা অনেকবার বেঙ্গল পুলিশে এসেছে। ক্লোরোসিস, নিক্রোসিস, মিনামাটা কোনোটাই নয়। এটা সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোসিস। কিন্তু আমাকে অপশানে জানাও নিক্রোসিস আর মিনামাটা, এই দুটো আমাকে জানাবে তোমরা অপশানে যে এই দুটো কার কার অভাবে হয়। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে। বিখ্যাত অবিস্মরণীয় বিশ্বকীর্তি ময়ূর সিংহাসন কে নির্মাণ করেন? জাহাঙ্গীর। কে নির্মাণ করেন? জাহাঙ্গীর, শাহজাহান, আকবর নাকি বাবর? এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা করার চেষ্টা করো। শাহজাহান হচ্ছে তার সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। নেক্সট প্রশ্ন আছে তোমার জন্য, জটায়ু চরিত্রের স্রষ্টাকে? জটায়ু চরিত্রের স্রষ্টাকে? প্রেম প্রেমেন্দ্র মিত্র, সত্যজিৎ রায়, নারায়ণ গঙ্গোপাধ্যায় নাকি তারাশঙ্কর? কোনটা হবে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর করার চেষ্টা করো। জটায়ু চরিত্র কিন্তু সত্যজিৎ রায় হচ্ছে তার সঠিক উত্তর। নেক্সটটা দেখো, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, রাধাকৃষ্ণন, তোমার মহাত্মা গান্ধী না সঞ্জীব রেড্ডি? এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা করার চেষ্টা করো। এটা তোমরা প্রত্যেকজনা জানো স্থায়ী রাষ্ট্রপতি হচ্ছে প্রথম কে? রাজেন্দ্র প্রসাদ। আমাকে জানাও অস্থায়ী কে ছিল, অস্থায়ী কে ছিল সেটা জানাও। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো পঁয়ত্রিশ সালে, উনিশশো সাঁইত্রিশ সালে, উনিশশো উনচল্লিশ সালে, উনিশশো চল্লিশ সালে। এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা করার চেষ্টা করো। বারবার আসে পরীক্ষায়, উনিশশো উনচল্লিশ সালে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। চলো নেক্সটটা দেখি, বৈদিক বাতি কে আবিষ্কার বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? ফোর্ড, মার্কনি, এডিসন না এদের মধ্যে কেউই নয়। বৈদ্যুতিক বাতি কে আবিষ্কার করেন? বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন এদের মধ্যে করার চেষ্টা করে এডিসন। তোমরা প্রত্যেকজনাই জানো এডিসনই একমাত্র যে বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন, ঠিক আছে। নেক্সটটা দেখো, নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? কম বেশি সবাই জানো, এটা সঠিক উত্তর হিসেবে উট। এটা গ্রুপ ডি পরীক্ষা থেকে তোলা হয়েছিল, ঠিক আছে। যদি অনেক পুরনো পরীক্ষা ছিল সেটা, কিন্তু ওই জন্য এখনকার সবাই জানে যে ওটা দু একটা প্রশ্ন তোমরা পরীক্ষাতে এরকম পাবে যেগুলো একদমই সহজ। ভারতের সর্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের মানে বয়সসীমা কত? বারো, আঠেরো, একুশ নাকি বাইশ? এটা আমাকে সঠিক উত্তর তোমরা প্রত্যেকজন জানো আঠেরো বছর, কিন্তু আমাকে জানো প্রাপ্তবয়স্ক ভোটাধিকার সংবিধানে কত নম্বর ধারাতে আছে, ঠিক আছে। আমি একটা অপশান দিচ্ছি, তিনশো ছাব্বিশ নাকি তিনশো চব্বিশ নাকি তিনশো চব্বিশ, আমাকে এই দুটোর মধ্যে জানাও।
ওইটাই পরীক্ষায় বেশি দেয়, ঠিক আছে। নিচের কি আছে দেখো প্রশ্ন, কোনটি ছাড়া রাজনৈতিক ন্যায় বিচার সম্ভব নয়? কোনটি ছাড়া রাজনৈতিক ন্যায় বিচার সম্ভব নয়? ধর্মীয় ন্যায়, সামাজিক ন্যায়, অর্থনীতি ন্যায়, না সবকটি? বিচার মানে কোনটি ছাড়া রাজনৈতিক ন্যায় বিচার অসম্ভব? এটা সঠিক উত্তর হচ্ছে অর্থনৈতিক ন্যায়, ঠিক আছে। নেক্সট দেখো, গণতন্ত্রের মূল মন্ত্র কি? গণতন্ত্রের মূল মন্ত্র কি? তোমাদের কারো জানা থাকলে অবশ্যই জানাবে। সাম্য স্বাধীনতার ন্যায়, ধর্মীয় অনুশাসন, সাম্য মৈত্রী, না কোনোটি সবকটি? সঠিক উত্তর হয়ে যাবে এটা সাম্য স্বাধীনতার ন্যায়। চলো নেক্সটটা দেখি। ভারতের স্থল, নৌ ও বিমান বাহিনীর প্রধানকে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অ্যাটর্নি জেনারেল, না কেউই নন? তোমরা বলার চেষ্টা করো। এই তোমরা জানো যে তিনটে সেন্ট্রাল বাহিনীর হেড হচ্ছে সবসময় রাষ্ট্রপতি। এরা হচ্ছে রাষ্ট্রপতি ফৌজ, এরা কারোর কথা শুনে চলে না, ঠিক আছে। চলো নেক্সটটা দেখি। ভারতের সুলতানি দের মধ্যে মূল নীতির ব্যবস্থা করেছিলেন কে? ভারতের সুলতানিদের মধ্যে মূল নীতির ব্যবস্থা করেছিলেন কে? আলাউদ্দিন খলজি, কুতুবুদ্দিন আইবক, ফিরোজ শাহ তুগলক, না মোহাম্মদ বিন তুঘলক? পাগলা রাজা বলা হতো, তাই তো? তো যাই হোক, আলাউদ্দিন খলজি হচ্ছে তার সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। পাল বংশের প্রতিষ্ঠাতাকে? দেবপাল, ধর্মপাল, গোপাল না লক্ষণ সেন? সঠিক উত্তর হয়ে যাবে এটা, সঠিক উত্তর হয়ে যাবে গোপাল। চলো নেক্সটটা দেখি। কপালকুণ্ডলা উপন্যাসটি কে লিখেছেন? কপালকুণ্ডলা কে লিখেছেন? কপালকুণ্ডলা রবীন্দ্রনাথ ঠাকুর নাকি তোমার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাকি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? সঠিক উত্তর করার চেষ্টা করো। এটা সঠিক উত্তর হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চলো নেক্সটটা দেখো। ভারতের ইতিহাসে পাগলা রাজা, একটু আগেই তোমাদেরকে বলে দিলাম, মোহাম্মদ বিন তুঘলক হচ্ছে তার সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখো। বেদের কটি ভাগ আছে? চারটি, দুটি, পাঁচটি? এটা আমাকে তোমরা নিজেরা কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করতে হবে না, যেটা কমেন্ট করো সেটা অন্য দেবো। চলো চারটে হচ্ছে তার সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। মাঝের মধ্যে তোমরা একটা বাচ্চা ছেলের গোঙানোর আওয়াজ পাচ্ছ, বুঝতে পারছো? ওটা আর কেউ নাই, তোমাদের ছোট চিরঞ্জিত স্যার পাশে আছে। তো তোমাদের প্রত্যেকজনকে বলবো যে একটুখানি তার জন্য একটু আশীর্বাদ করে দিও, ঠিক আছে? ও তো বড় হবে তোমাদের মতনই এক সময়, তো একটুখানি আশীর্বাদ প্রত্যেকজন করে দেবে, ঠিক আছে? ওকে। ভারতের দীর্ঘমেয়াদী রাষ্ট্রপতি কে ছিলেন? আব্দুল কালাম, প্রতিভা সিং পাটেল, ডক্টর জাকির হোসেন না ডক্টর রাজেন্দ্র প্রসাদ? সঠিক উত্তর হয়ে যাবে দীর্ঘমেয়াদী হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। চলো নেক্সটটা দেখি।
পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? ইব্রাহিম লোদি, হিমু, রানা প্রতাপ সিংহ না কে ছিলেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে হিমুর সাথে হয়েছিল, ঠিক আছে, হিমু হিমু। চলো নেক্সটটা দেখি। ভারতের সব থেকে পরিচ্ছন্ন শহর হিসাবে কোনটি ঘোষণা হয়েছে? লখনৌ, ব্যাঙ্গালোর, ইন্দোর নাকি ভোপাল? সব কম বেশি জানে, এটা আগের বছরই ঘোষিত হয়েছে, ইন্দোর হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? জাপানকে, চীনকে, নরওয়েকে, সুইজারল্যান্ডকে। কোশ্চেনের লেভেল সম্বন্ধে কি বলবো, মানে আমি নিজে খুব খুশি যে আমি তোমাদেরকে এরকম লেভেলে কোশ্চেন করাতে পারছি। আমি কথা দিয়েই বলছি, তোমাদের যদি আজকে ক্লাসটা ভালো লাগে একটা লাইক দিও। আর তোমরা যদি আমাকে আজকে তোমরা জানো এক লাখ তিয়াত্তর হাজার সাবস্ক্রাইবার, তো যদি তোমরা এটা পুরোপুরি দু লাখ করে দিতে পারো, আমি তোমাদেরকে বলছি ফ্রি অফ কস্ট তোমাদেরকে আমি তিনখানা বই প্রোভাইড করব। এবং এমন তিনটে বই আমরা প্রোভাইড করব কোনো ফ্রি অফ কস্ট সমস্ত ছাত্রছাত্রী, কিন্তু আমাদের সাবস্ক্রাইবার সেক্ষেত্রে কিন্তু বাড়াতে হবে। যদি তিরিশ হাজার সাবস্ক্রাইবার বাড়ে তো আমি কথা দিচ্ছি যে তোমাদের যারা সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের প্রত্যেকের জন্য আমি তিনটে বই ফ্রি অফ কস্ট দেবো। আর এমন তিনটে বই সেটা থেকে পরীক্ষায় প্রশ্ন তোমাদের চির মানে যে কোনো বইকে ওটা টেক্কা দিয়ে দেবে, ঠিক আছে? তোমরা একটু প্রিন্ট আউট করে বারবার করে নেবে, ঠিক আছে? কিন্তু আমার দু লাখ সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত সেটা দিতে পারবো না। তো চেষ্টা করো সবাইকে গ্রুপ টুরুপ তোমাদের তো আছে, একটু হেল্প যদি করো তো প্রত্যেকজনের হেল্প হবে, ঠিক আছে? চলো নেক্সটটা দেখো। আলেকজান্ডার যে সম্রাটের শাসনকালে ভারত আক্রমণ করেছিল তার নাম কি? বিম্বিসার, মহাম্মা মহাপদ্মনন্দ, ধননন্দ নাকি অজাতশত্রু? এটা সঠিক উত্তর হয়ে যাবে, তোমরা করার চেষ্টা করো। এটা তোমরা এক কাজ করো, এটা চলো এটাও বলে দিই, ভাবলাম যে এটাও তোমাদেরকে ধননন্দর আমলে, হ্যাঁ। চলো নেক্সটটা দেখো। অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? বলো, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? কাকে বলা হয়? আফ্রিকাকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, ঠিক আছে। নেক্সটটা দেখো, প্রথম কোন ভারতীয় ইংল্যান্ডের হয়ে ক্রিকেট খেলেছেন? ও সরি সরি, প্রশ্নটা এখানে আছে। প্রথম কোন ভারতীয় ইংল্যান্ডের হয়ে ক্রিকেট খেলেছেন? অডিওটা কম বেশি আগে হয়ে গেল, ভিজুয়ালটা দেরি দেরিতে এলো। তো যাই হোক, এটার উত্তর করার চেষ্টা করো, এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, রঞ্জিত সিং হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখো, পৃথিবীর দ্রুততম মানুষ হিসাবে পরিচিত কে? পৃথিবীর দ্রুততম মানুষ হিসাবে পরিচিত কে? সবাই জানে, মানে উসেইন বোল্ট, তাই তো? চলো নেক্সটটা দেখি।
ফারুক সিয়ারের ফরমান জারি কত সালে হয়েছিল? ষোলোশো পনেরো, ষোলোশো ষোলো? করার চেষ্টা করো তোমরা। ফারুক সিয়ারের ফরমান সতেরোশো সতেরো না ষোলোশো সতেরো? অনেকবার এসেছে পরীক্ষায়। সতেরোশো সতেরো হচ্ছে তার সঠিক উত্তর। চলো নেক্সটটা চলো দেখো, প্রীতিলতা ওয়াদ্দেদার শহীদ হন কোন কত বছর বয়সে? সঠিক উত্তর হয়ে যাবে দেখো বাইশ বছর বয়সে, আর চব্বিশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, ছাব্বিশ বছর বয়সে। আচ্ছা, প্রীতিলতার ওয়েদার কে ছিল সেটা আমাকে একটু তোমরা জানাবে, ঠিক আছে, যে উনি ছিল কে। চলো নেক্সটটা দেখো, নেপালের প্রধান নদীর নাম কি? খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন। কালীগণ্ডক, ব্রহ্মপুত্র, সিন্ধু, মানস। সঠিক উত্তর হয়ে যাবে এটার কালীগণ্ডক হচ্ছে সঠিক উত্তর। অনেকবার এসেছে পরীক্ষা, এখান থেকে দেখো তোমরা ভালো কোশ্চেন কিন্তু কমন পাওয়ার একটা চান্স রয়েছে। চলো নেক্সটটা দেখো, আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ হচ্ছে কিসের একক? দূরত্বের একক। চলো নেক্সটটা দেখো, হিমানি সম্প্রপাত ঘটে কোন অঞ্চলে? হিমানি সম্প্রপাত ঘটে কোন অঞ্চলে? সঠিক উত্তর হয়ে যাবে এটা, সঠিক উত্তর হয়ে যাবে পার্বত্য অঞ্চলে। এই ছিল প্রশ্ন। আবার নেক্সট দিন, একটু আজকে দেরি হয়ে গেল, তো আমি ঠিক নেক্সট দিন তোমাদের আবার করাবো। আমি না করি আমার তোমাদের অভিজিৎ স্যার যে কোনো একজন করাবেন। তো এইটুকু বলছি যে এটার সমস্ত কিছু তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। আগের দিনেরটাও এখনও দেওয়া হয়নি, ওটাও দিয়ে দেবো একসাথে। তিনটে করে ক্লাস হবে, একটা পিডিএফ করে দিয়ে দেবো, ঠিক আছে। আর টেলিগ্রাম থেকে এবং বাকি যারা অনলাইনে পড়বে তোমাদের জন্য তো সবই ফ্রি। আমি এখানে যে স্ক্রিন নাম্বারটা আর একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই নম্বরটাই বারবার করে বলছি যে প্রলয় ব্যাচে একবার খেয়ে না খেয়ে অ্যাডমিশন নেগা, এটুকু বড় দাদা হিসাবে তোকে থেকে আমি বলে রাখলাম। তো জীবনে কত টাকা কোন দিকে যায়, যদি শিওর মনে হয় যে এবছর স্যার দিয়ালা পিঠ ঠেকে গেছে, তো প্রথমবারই আমাকে চাকরি নিতে হবে, অথবা এটা আমার শেষ চান্স। আমি কথা দিচ্ছি যে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবো, ঠিক আছে। All the best. তার আগে ক্লাসটার একবার ডেমোটা দিলাম, ওটা দেখে নিস অঙ্কটা কেমন। জিকে তো স্যার এরকমভাবে আপনি করাচ্ছেন খুব ভালো মানছি, কিন্তু অঙ্কটা কেমন, যে চিরঞ্জিত স্যার কেমন অঙ্ক করায় একবার দেখে নেয়। জিরো থেকে হিরো যদি না বানিয়েছি তো আমার নাক কেটে দিয়ে যাস, বুঝতে পারলে? আমার এখানে বাচ্চা আছে সামনে, মিথ্যা বলবো না রে, বুঝলে তো? যাই হোক, এটুকুই তোদের বলছি, কারণ আজকে তোরা বিভিন্ন জায়গায় হয়তো ভুল গাইডেন্স নিয়ে নিবি, লাইফটা নষ্ট হয়ে যাবে। তো যা ভালো বুঝবি কর, আর যারা ভর্তি হবি তারা অফিসিয়াল নম্বরে হোয়াটসঅ্যাপ কর। All the best. Joy Hind, Vande Mataram, জয় মা কালী।